ক্রিকেট মাঠে সাকিব আল হাসানের উপস্থিত থাকা মানেই পুরো দলের কনফিডেন্স বেড়ে যায় কয়েক গুণ। সাকিবের ক্রিকেট ক্যারিয়ারের শুরু থেকেই তাকে নিয়ে এমন কথা বেশ প্রচলিত আছে। ব্যাটে বলে পারফরমেন্সের পাশাপাশি সাকিব আল হাসান যে মাঠে এক ব্যতিক্রমী ক্যারেক্টার, সে কথা কে না জানে। এবার লাহোর কালান্দার্সের মালিকের মুখেও সাকিব বন্দনা। দলটার বাকি ক্রিকেটারদের সাথে দারুণ সময় কাটছে বাংলাদেশি অলরাউন্ডারের। বেশ কদিন হয়ে গেছে আন্তর্জাতিক ক্রিকেটের বাইরে আছেন সাকিব, তবে সুযোগ পেলেই খেলছেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে। শুরুতে পিএসএল এর দল না পেলেও টুর্নামেন্টের মাঝপথে তাকে দলে ভিড়িয়েছে lahore qalandars। রবিবার দলটার হয়ে প্রথম ম্যাচটাও খেলে ফেলেছেন তিনি। ব্যাট হাতে সাকিব আউট হয়েছেন কোনো রান না করেই। বল হাতেও দেখা যায়নি চিরচেনা সাকিবকে। 2 ওভারে 18 রান খরচ করেছেন তিনি। লাহোরের হয়ে সাকিবের প্রথম ম্যাচের পারফরমেন্স মোটেও তার নামের সাথে যায় না, কিন্তু তাতে কি, 22 গজে সাকিবের উপস্থিতিই তো প্রতিপক্ষের বুকে কাঁপন ধরায়। ম্যাচ শেষে স্টেডিয়াম লাউঞ্জে লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা প্রশংসায় ভাসিয়েছেন সাকিবকে। শাহিন আফ্রিদি, হারিস রউফদের সামনেই বললেন, গোটা দলের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছেন সাকিব।
সাকিব ভাই, দুর্দান্ত ডেবু ম্যাচ, আপনি অনেক ভালো পারফর্ম করেছেন। সাকিব ভাই, আমি আপনাকে আগেও বলেছি, একদম সত্যি বলছি, আপনার উপস্থিতিতে গোটা দলের আত্মবিশ্বাস বেড়ে গেছে, কারণ আপনি তাদের সাথে মাঠে আছেন। খুব ভালো করেছেন।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
লাহোরের মালিকের প্রশংসায় কিছুটা অপ্রস্তুত হয়েছেন সাকিব নিজেই। সামিন রানার কথার মাঝেই দ্বিমত করতে চেয়েছিলেন, কারণ সাকিবের মতো চ্যাম্পিয়ন ক্রিকেটার প্রশংসার জন্য মাঠে খেলতে নামেন না। সাকিবরা মাঠে নামেন প্রতিপক্ষকে দুমড়ে মুচড়ে দিতে। প্রথম ম্যাচে সাকিব ব্যাটে বলে হতাশ করলেও তার উপর যে অগাধ বিশ্বাস রাখছে lahore qalandars team management, তা বলার অপেক্ষা রাখে না। সাকিব ওই বিশ্বাসের প্রতিদান দিতে প্রস্তুত আছেন, অন্তত তার শরীরী ভাষা তাই বলছে। lahore qalandars পরিবারে নিজের ফিরে আসার লড়াইটা যে বেশ ভালোই উপভোগ করছেন সাকিব, তাও সবার চোখের সামনে উঠে এসেছে আরও একবার। Kawsar Shanto, Cricfrenzy.